হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা রাখি ভালো আছো। Journey with N..Bতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি আবার নতুন কিছু নিয়ে তোমাদের জন্যে। আশা রাখি তোমাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। আজকে একটি বইয়ের কথা তোমাদের বলবো, ভীষণ পপুলার একটি বই, অ্যাটমিক habits. বইটি জেমস ক্লিয়ারের লেখা। সেটি রিলিজ হয়েছিল দু হাজার আঠেরোর অক্টোবর মান্থে। বইটির মূল সিদ্ধান্ত ফোকাস করে ওই ছোট ছোট পরিবর্তনে যা আমাদের জীবনে অনেক অনেক বড় বড় পরিবর্তন নিয়ে আসে। আমার পুরো বিশ্বাস তোমরা এই ভিডিওটা যদি এন্ড পর্যন্ত দেখো আর এতে বলা কথাগুলোকে একটু মন দিয়ে শোনো, তাহলে এই বইটি তোমার জীবনে কিছুটা হলেও ভালো কিছু বদল এনে দেবে। আসলে প্রায়শই আমরা লাইফে পিছনে ফিরে বারবার দেখি আর চেক করি যে কি পেলাম আর কি হারালাম, সেটার অ্যাকর্ডিং ওই ভবিষ্যতে আমরা নিজেদের গোল সেট করি। কিন্তু সত্যি গোল সেট করেই স্বপ্ন পূরণ হয় না, হয়তো ছোট ছোট অভ্যাসগুলোকে পরিবর্তন করে হবে এবং একটি সিস্টেম তৈরি করতে হবে যেটা আমাদের নতুন গোল অ্যাচিভ করতে সাহায্য করবে। অ্যাটমিক habits বইটি শুধুমাত্র একটি রেগুলার প্র্যাকটিস বা ডিসিপ্লিন বা রুটিনের কথা বলে না, এটা একটা সোর্স পজিটিভ পাওয়ারের বা ইতিবাচক ক্ষমতার। জীবনের ছোট ছোট পরিবর্তন আজ আমাদের ইম্পর্টেন্ট না মনে হলেও আগত দিনে সেটা অনেক বড় বড় রেজাল্ট দেয়, যদি আমরা সবসময় সেটা ফলো করে চলি। সফলতা রাতারাতি আসে না, এটা শুধুমাত্র এক নাগাড়ে কাজ করে গেলেই আসে। এর জন্য ছোট ছোট স্টেপ নিতে হবে। যেটা আজ ইম্পর্টেন্ট নয় সেটা আগত দিনে হয়তো তোমার জীবনকে অনেকটা বদলে দিতে পারে। পার্থক্য ততক্ষণ তুমি বুঝতে পারবে না যতক্ষণ না একটা লেভেল পর্যন্ত তুমি পৌঁছচ্ছ। আমাদের জীবনের কোয়ালিটি আমাদের অভ্যেসের কোয়ালিটির ওপর ডিপেন্ড করে। যদি তোমার অভ্যেস খারাপ হয় তাহলে কিছুই পরিবর্তন আসবে না, কিন্তু যদি তুমি কিছু ভালো অভ্যেসকে ডেভেলপ করো তাহলে অনেক কিছুই বদলে যাবে। যেমন জিমে যাওয়া, ভালো বিজনেস স্টার্ট করা, ভালো পড়াশুনো করা ইত্যাদি বড় বড় ট্রান্সফরমেশনের জন্য আমরা অপেক্ষা করি, কিন্তু ছোট ছোট অভ্যেসকে বদলাই না, তাই হয়তো রেজাল্ট পাই না। বড় বড় রেজাল্ট পাওয়ার জন্য বড় বড় অ্যাকশন নিতে হয়, এ কথা কিন্তু ঠিক নয়। ভালো habits সেলফ ইমপ্রুভমেন্টের কম্পাউন্ড ইন্টারেস্ট বলা যায়। যেমন কম্পাউন্ড ইন্টারেস্ট টাকাকে মাল্টিপ্লাই করে, ঠিক তেমনি ছোট ছোট অভ্যেসের ফলে ফলও মাল্টিপ্লাই হয়ে যায়, তা সে অভ্যেস ভালো হোক বা খারাপ।
কোনো নেগেটিভ কিছু ও মাল্টিপ্লাই হয়ে যায়। যেমন তুমি হয়তো যখন নিজেকে বলছো আমি এটা করতে পারবো না, আমি এ কাজে ততটা ভালো নই ইত্যাদি, এগুলো তোমাকে আরও খারাপ স্টেটে নিয়ে যাবে। এই জিনিসগুলোকে মানুষ নর্মালি ইগনোর করে দেয়, কারণ এর ইম্প্যাক্ট খুব জলদি জলদি আসে না। এজন্য আমরা খুব ভালো কিছু অভ্যেসকে মাঝপথেই ছেড়ে দিই। কিন্তু যদি ভালো হ্যাবিটগুলোতে আমরা স্টিক করে থাকি তাহলে সেই রেজাল্ট আসবে যা হয়তো আমরা ভাবতেই পারি না। যদি তুমি তোমার হ্যাবিটসকে চেঞ্জ করতে পারছো না তাহলে এটা তোমার ভুল নয়, ভুলটা সিস্টেমের। সেই সিস্টেমটাকেই পরিবর্তন করতে হবে। আজ তুমি জীবনের যে স্টেজেই থাকো না কেন সেটা ম্যাটার করে না, এটা ম্যাটার করে যে তুমি কোথায় যেতে চাও, কি হতে চাও। তোমার ছোট ছোট হ্যাবিটকে বদল করে নিয়ে তোমার ডেস্টিনেশনকেও বদল করে নিতে পারো। ওয়ান পার্সেন্ট ইমপ্রুভমেন্ট তোমার ছোট মনে হতে পারে, কিন্তু তা এটাই ঠিক করে দেয় যে তুমি কি আর তুমি কি হতে পারো। এটা ইম্পর্টেন্ট নয় যে আজ পর্যন্ত তুমি জীবনে কি করতে পেরেছো বা করেছো, এটা ইম্পর্টেন্ট যে তোমার কারেন্ট অ্যাকশন আর ডাইরেকশন তোমায় কোথায় নিয়ে যেতে পারে। তুমি শেষ পর্যন্ত সেটাই হয়ে যাও যেটা তুমি বারবার রিপিট করতে থাকো। তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে নিজের গুড হ্যাবিটসকে ডেভেলপ করো। আমরা এক মুহূর্তে বদলে যেতে পারবো না, কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে। সময় যা সাকসেস ও ফেলিওরের মধ্যে গ্যাপ বদলে দেয়। যদি তোমার অভ্যেস ভালো হয় তোমার বন্ধু হবে সময়, নতুবা সময় তোমার শত্রু হবে। তো আমাদের ভালো অভ্যেসকে তৈরি করতে হবে আর খারাপ অভ্যেসকে ছাড়তে হবে। হ্যাবিটসই আমাদের আইডেন্টিটিকে একটা শেপ দেয়। এটা বলা বন্ধ করতে হবে যে আমি এটা করতে পারি না, আমি ওটা করতে পারি না। সবার কাছে সবার আগে ডিসাইড করো যে তুমি ঠিক কী হতে চাও। নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করো ছোট ছোট চেঞ্জ করে। তোমার মানি habits তোমার ফিনান্সিয়াল হ্যাবিটসের ফল, তোমার হেলথ তোমার ইটিং হ্যাবিটসের ফল, তোমার নলেজ তোমার লার্নিং হ্যাবিটসের ফল। habits বা অভ্যেস আমাদের সেই মেমোরি যা আমরা অতীতে ইউজ করেছি আমাদের সমস্যার সমাধানের জন্য। কিছু নিয়মের মধ্যে দিয়ে এটাকে বিল্ড করা যায়। ভালো অভ্যেস তৈরি এবং খারাপ অভ্যেসকে ত্যাগ করার জন্য স্পষ্টতা, আকর্ষণ, সরলতা আর সন্তোষজনক মনোভাবের ব্যবহার করতে হবে। পরিবেশের ফলস্বরূপ নিজের সফলতাকে সুনিশ্চিত করবার জন্য তোমার আশেপাশের অবস্থার বদল করো। সঠিক এনভায়রনমেন্ট সঠিক অভ্যেসকে বহাল রাখতে সাহায্য করে। দীর্ঘকালীন চিন্তাভাবনাকে গ্রহণ করো, সময়ের সাথে এটা আরও ফল দিতে থাকে। খারাপ অভ্যেস তোমাকে স্বল্পকালীন সুখ দিয়ে সারা জীবনের ক্ষতি প্রদান করে। অ্যাটমিক habits শুধু একটা বই নয়, এবং এটা একটা গাইড।
ভালো কিছু চেঞ্জ যেটা তোমাকে তোমার জীবনে আনলে পরে তুমি ভালো কিছু পেতে পারো। এটা আমাদেরকে বলে দেয় যে আমরা কি চেঞ্জ বা কীভাবে আমরা নিজেদেরকে বদল আনতে পারি। এটা আমাদের শেখায় যে সফলতা শুধু বড় বড় যোজনাতেই সীমাবদ্ধ নয়, বরং ছোট ছোট অভ্যেসেই লুকিয়ে আছে। নিজের ছোট ছোট সিদ্ধান্ত ও প্রতিদিনের কাজের ওপর ফোকাস করো। প্রতিটা বড় পরিবর্তন একটি ছোট্ট স্টেপকে দিয়ে শুরু হয়। তুমি তোমার জীবনের আজই একটি ভালো অভ্যেস শুরু করে দেখো, দেখবে সময়ের সাথে সাথে সেটি তোমাকে একটি উন্নততর স্তরে পৌঁছে দিয়েছে। কখনো যদি সুযোগ আসে তাহলে বইটি অবশ্যই পড়ে দেখো। বিভিন্ন ভাষায় এর ট্রান্সলেশন তুমি পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আজ তাহলে এইটুকুই। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো কথা নিয়ে। ততদিন ভালো থেকো, প্রতিটা ক্ষণ ভালোবেসো নিজেকে, প্রতিটা মুহূর্ত যাপন করো মনে আনন্দ নিয়ে, কারণ প্রতিটা মুহূর্ত যে ভীষণ ভীষণ দামি আর প্রত্যেকটি আগামীকাল যে অজানা। আমার উপস্থাপনা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, শেয়ার করো তোমার বন্ধু আপনজনদের সাথে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো যাতে আমার ভিডিও তুমি কখনোই মিস করো না। যদি তুমি কিছু ভালো শুনছো তাহলে Journey with N B শুনছো। আজ তাহলে আসি, সঙ্গে থেকো কেমন। রাধা রাধা।